কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটিকে প্রেস করে রাখুন পরবর্তী গল্প পাওয়ার জন্য। আমাদের গল্প পোস্ট করার সময় ঠিক সকাল নটা থেকে নটা তিরিশ। ফুটবলের উৎপত্তিস্থল ইংল্যান্ড হলেও ফুটবলের স্বর্গ হচ্ছে লাতিন আমেরিকা। আরেকটু সহজ করে বললে ব্রাজিল এবং আর্জেন্টিনা। উনিশশো সত্তর সালের মাঝেই ব্রাজিল তিনবার বিশ্বকাপ জিতে নিজেদের জানান দিলেও আর্জেন্টিনা তখনও ছিল ব্যর্থ। ফুটবল বিশ্বকে নিজেদের অস্তিত্ব জানান দেবার মতো কিছুই করতে পারেনি। অবশেষে উনিশশো আটাত্তর সালে এই শিরোপা খরা দূর করেন একজন ম্যারাডোনার আগমনের পূর্বে, যিনি ছিলেন আর্জেন্টাইনদের নয়নের মণি। বিশ্বকাপ ফুটবলের ইতিহাসে মাত্র পাঁচজন একই বিশ্বকাপে গোল্ডেন বুট এবং গোল্ডেন বল জেতার অনন্য নজির স্থাপন করেছেন। তিনি সেই পাঁচ ফুটবল মহামানবের একজন। সমর্থকরা তাকে আদর করে ডাকে এল ম্যাটাডোর নামে। ঝাঁকড়া চুলের ছিপছিপে গড়নের এই ফুটবলারের নাম মারিও কেম্পেস। পুরো নাম মারিও আলবার্তো কেম্পেস চিওডি। উনিশশো চুয়ান্ন সালের পনেরোই জুলাই বুয়েনস আয়ার্সের বেলভিন্তের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন কেম্পেস। ছোটবেলা থেকেই বাকি আট দশটা আর্জেন্টাইন বালকের মতো ফুটবলের প্রতি আকর্ষণ ছিল তার। তবে তার ফুটবল জীবন শুরু হয় বাবার কাছে প্রশিক্ষণের মাধ্যমে। তিনি ছিলেন অমিত প্রতিভার ফুটবলার। মাত্র সাত বছর বয়সেই জায়গা করেন স্থানীয় ক্লাবের জুনিয়র দলে। উনিশশো সত্তর সালে যোগ দেন ইনস্টিটিউটের যুব দলে, কিন্তু তিন বছর সুযোগ পান মাত্র তেরো ম্যাচে। সেই ম্যাচগুলোতেও বেশিরভাগ সময় নামতেন খেলার একদম শেষের দিকে। তা সত্ত্বেও করেন এগারো গোল। দারুণ গতি, ক্ষিপ্রতা, বলের উপর নিয়ন্ত্রণ এবং দারুণ ফিনিশিং দিয়ে তিনি নজর কাড়েন বড় ক্লাবগুলোর। উনিশশো তিয়াত্তর সালে যোগ দেন রোজারিওর সেন্ট্রালে। উনিশশো চুয়াত্তর বিশ্বকাপ ফুটবল জুলে রিমে ট্রফি একান্ত নিজে নিজের করে নেওয়ার পর নতুন বিশ্বকাপ ট্রফির স্বাদ নিতে হাজির ব্রাজিল। আছে ক্রুইফ আর তার টোটাল ফুটবলের নেদারল্যান্ড। ছেড়ে কথা বলবে না বেকেনবাওয়ারের জার্মানিও। ফুটবল বিশ্বে আর্জেন্টিনা তখন নিতান্তই চুনোপুটি, কিন্তু কুড়ি বছর বয়সী মারিও কেম্পেসের চোখে তখন নতুন স্বপ্ন। কিশোর বয়সে দুঃসাহসিক ভাবনার মতো উঁকি দিচ্ছে বিশ্বকাপ জয়ের স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে বেশি সময় নিল না।
কোনো ম্যাচে গোল তো দূরে থাক, বলটাই যেন ধরতে পারলেন না কেম্পেস। ফলাফলস্বরূপ আর্জেন্টিনাও বাদ পড়ে দ্বিতীয় রাউন্ড থেকে। অথচ রোজারিওর সেন্ট্রালের হয়ে গোল করাটাকে অভ্যাস বানিয়ে ফেলেছিলেন কেম্পেস। কিন্তু একসময় বুঝতে পারলেন নিজের কেরিয়ারকে অন্য উচ্চতায় নিতে এবং বিশ্বকাপ জয়ের স্বপ্নকে পূর্ণতা দিতে ইউরোপে পাড়ি জমানোর বিকল্প নেই। তিন বছরে রোজারিওর হয়ে একশো সাত ম্যাচে পঁচাশি গোল করার পর তাই পাড়ি জমালেন স্প্যানিশ ক্লাব ভ্যালেন্সিয়ায়। প্রথম মরশুমেই চৌত্রিশ ম্যাচে চব্বিশ গোল করে জিতলেন পিচিচি ট্রফি। বার্সেলোনা কিংবা রিয়াল মাদ্রিদের মতো জায়ান্টদের পেছনে ফেলে ভ্যালেন্সিয়াকে জেতালেন কোপা দেল রের শিরোপা। উনিশশো আটাত্তর বিশ্বকাপের স্বাগতিক নির্বাচিত হয় আর্জেন্টিনা। ফুটবলের দেশে তখন ঘোর দুঃসময়। সামরিক স্বৈরশাসকের দেশে তখন চলছে চরম অরাজকতা। সরকারের বিরুদ্ধে প্রতিবাদ, জনগণ নেমে এসেছে রাস্তায়। এমন সময় বিশ্বকাপ হয়ে এলো স্বস্তির বাতাস নিয়ে। মানুষ নতুন স্বপ্ন দেখতে শুরু করলো গোল বলাটাকে নিয়ে। চব্বিশ বছর বয়সী কেম্পেস তখন আরও পরিণত, আরও ধারালো। পার করেছেন কেরিয়ারের সেরা সময়। বিশ্বকাপের কদিন আগেই জিতেছেন কেরিয়ারের দ্বিতীয় পিচিচি ট্রফি। আলবিসেলেস্তেদের কোচ তখন সিরাজ লুইস মেনোত্তি। মেনোত্তি তরুণ ফুটবলারদের নিয়ে দল ঘোষণা করলেন। চুয়াত্তর বিশ্বকাপের দল থেকে কেবল ছিলেন কেম্পেস আর গোলরক্ষক উবালদো ফিলোল। কিন্তু সবাইকে আশ্চর্য করে বাদ দিলেন আঠারো বছর বয়সের প্রতিভাবান ম্যারাডোনাকে। হয়তো ফুটবল ঈশ্বর চেয়েছিলেন আটাত্তর বিশ্বকাপটা যেন থাক কেম্পেসের একান্তই একার। কিন্তু বিশ্বকাপ শুরু হতেই যেন পুরনো ফর্মে কেম্পেস গোল পাননি গ্রুপ পর্বের তিন ম্যাচের একটিতেও। গোল তো দূরে থাক, ম্যাচে তাকে খুঁজে পাওয়াই ছিল দুষ্কর। ইটালির কাছে হেরে গ্রুপ রানার্স আপ হয়ে পরের রাউন্ডে উত্তীর্ণ হলো আর্জেন্টিনা। দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচেই পোল্যান্ডের মুখোমুখি হয় আর্জেন্টিনা। সে ম্যাচের প্রথমার্ধেও ছিলেন নিজের ছায়া হয়ে। দ্বিতীয়ার্ধে রচিত হলো কেম্পেসের ঐতিহাসিক প্রত্যাবর্তন। ড্যানিয়েল প্যাসারেলার বাড়ানো বলে মাথা ছুঁয়ে বল জালে জড়িয়ে আর্জেন্টিনাকে প্রথম লিড এনে দেন কেম্পেস। এর কিছু সময় পর আর এক কাহিনী করে বসে। পোল্যান্ডের একটি আক্রমণের সময় গোলপোস্টের সামনে ছিলেন তিনি। নির্ঘাত গোল হওয়া শটকে তিনি ঠেকিয়ে দেন হাত দিয়ে। যদিও পেনাল্টিতে পোল্যান্ড গোল করতে পারেনি, পেনাল্টি শটটি দারুণ দক্ষতায় ফিরিয়ে দেন আর্জেন্টাইন গোলরক্ষক ফিলোল।
আর্দিলেসের অ্যাসিস্টে দ্বিতীয় গোলও করেন কেম্পেস। আর্জেন্টিনা দুই শূন্য গোলে হারায় পোল্যান্ডকে। দ্বিতীয় ম্যাচে ব্রাজিলের সাথে ড্র করে আর্জেন্টিনা। ফলে ফাইনালে যেতে হলে পেরুর সাথে শেষ ম্যাচে আর্জেন্টিনাকে জিততে হবে অন্তত চার শূন্য গোলের ব্যবধানে। পেরু তখন ফুটবলের অন্যতম পরাশক্তির নাম। বিশ্বকাপের আগের বছর অনুষ্ঠিত হওয়া কোপা আমেরিকাতে ব্রাজিল আর্জেন্টিনাকে হারিয়ে শিরোপাও জিতে নিয়েছে তারাই। তাদের জালে চার গোল দেওয়া আর্জেন্টিনার পক্ষে কতটা শক্ত তা জানতেন মেনোত্তি। সকল আর্জেন্টিনা দর্শকের পাশাপাশি তিনিও প্রায় হাল ছেড়ে দিয়েছিলেন। শুধুমাত্র আশা হারাননি কেম্পেস। সেই আত্মবিশ্বাসের উপর ভর করে আর্জেন্টিনা পেরুকে হারায় ছয় শূন্য গোলের ব্যবধানে। আর্জেন্টিনাকে ফাইনালে তোলার ম্যাচে কেম্পেস করেন জোড়া গোল ও জোড়া অ্যাসিস্ট। ফাইনালে বুয়েন্স আইরেসে স্টেডিয়ামে নেদারল্যান্ডসের মুখোমুখি হয় স্বাগতিকরা। ডাচদের হয়ে সেবার ক্রুইফ না খেললেও ছিলেন বাকিরা। ফাইনালে তাই এগিয়েছিল ডাচরাই। ম্যাচের শুরু থেকেই চড়াও হয়ে খেলতে শুরু করে ডাচরা। মুহুর্মুহু আক্রমণ আছড়ে পড়ছিল আর্জেন্টাইন রক্ষণ ভাগে, কিন্তু আটত্রিশ মিনিটে পাল্টে গেল দৃশ্যপট। মাঝ মাঠে বল পেলেন কেম্পেস। কমলা জার্সির ডিফেন্ডারদের ড্রিবলিং করে গোলরক্ষককেও পাশ কাটিয়ে যখন বল ঠেলে দিলেন জালে, মুহূর্তের মাঝে যেন লিখে দিলেন ম্যাচের চিত্রনাট্য। কিন্তু স্টেডিয়াম ভর্তি দর্শকদের নিস্তব্ধ করে বিরাশি মিনিটে গোল পরিশোধ করলেন নানিঙ্গা। স্টেডিয়ামে তখন পিন পতন নীরবতা, কিন্তু ঘুরে দাঁড়ালেন কেম্পেস। একশো পাঁচ মিনিটে আবারও গ্যালারিতে গর্জন। দারুণ এক গোলে পুনরায় আর্জেন্টিনাকে এগিয়ে দিলেন কেম্পেস। পরে বার্তনির আরও এক গোলের সুবাদে তিন এক গোলে নেদারল্যান্ডসকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জয়ের উল্লাসে মেতে উঠল আর্জেন্টিনা। ছয় গোল করে সর্বোচ্চ গোলদাতার পাশাপাশি সেবারের বিশ্বকাপে সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতে নেন তিনি। উনিশশো বিরাশি সালের ভ্যালেন্সিয়া ছেড়ে আর্জেন্টিনায় ফিরে আসেন তিনি, যোগ দেন রিভার প্লেটে। তাদের হয়ে দুই মরশুমে উনত্রিশ ম্যাচে করেন পনেরো গোল। ছিলেন আর্জেন্টিনার উনিশশো বিরাশির বিশ্বকাপগামী দলেও, কিন্তু বলার মতো কিছু করতে পারেননি সেবার। জাতীয় দলের হয়ে তেতাল্লিশ ম্যাচে কুড়ি গোল করেন তিনি। বিরাশির বিশ্বকাপের পর থেকেই মূলত তার কেরিয়ার শেষের পথে চলে আসে। ইউরোপের ছোট ছোট লিগে খেলার পর উনিশশো নব্বই সালে তিনি অবসর নেন। আর্জেন্টিনার কথা বললেই প্রথমে মাথায় আসে ম্যারাডোনার কথা, বুয়েন্স আইরেসের ঈশ্বর। তারপরে নাম আসে মেসি, রিকুয়েলমে, বাতিস্তুতাদের। কিন্তু আড়ালেই থেকে যান আর্জেন্টিনার প্রথম বিশ্বকাপ জয়ের এই নায়ক। অথচ বিশ্বকাপ জয়ের পথটা ম্যারাডোনাদের দেখিয়েছিলেন কেম্পেসি।
তো এই ছিল আজকের গল্প মারিও কেম্পেসকে নিয়ে। গল্পগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে share করুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।